অলিরা বলছেন, বৃথা কথা হইল, বৃথা কাজ হইল। আমি যখন এখানে আসলাম, ভাই অমুকে কেন আসে নাই? বলে সে খুব ব্যস্ত বা এই কাজের কারণে সে আসতে পারে নাই। আমি আবার জিজ্ঞাসা করলাম, কেন এই কাজে লিপ্ত হইল, কেন এই কাজে লিপ্ত হইল, কেন এই কাজ করলো না? বলে কেন কেন কেন, এই কেন বলার কারণে কেনটাই হইল বৃথা কথা। বুজুর্গানে দিনরা বলছে কেনটাই বৃথা কথা। আমি তো শুনলাম সে এই কাজের কারণে আসতে পারে নাই বা এই ওজনের কারণে সে আসতে পারে নাই, কিন্তু কেন আসতে পারে নাই, এই কেন কথাটা বলার এটাই হচ্ছে বৃথা কাজ, এটাই হচ্ছে বৃথা কথা, এটাই হচ্ছে আমাকে আপনাকে নেক কাজ থেকে, ভালো কাজ থেকে মিথ্যার দিকে ধাবিত করার একটা পদ্ধতি। এই জন্য ভাইরা আমার, আমি আপনি সকলেই মিথ্যা পরিহার করি, অযথা বৃথা কাজ এবং কথাকে পরিহার করি। এইটা যদি আমি আপনি পরিহার করতে পারি, তাহলে দেখবেন বদ কাজ আপনার আমার ভিতর থেকে আস্তে আস্তে অচিরেই দূর হতে থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে কি করব? মিথ্যা কাজ, অযথা অপ্রয়োজনীয় কাজ এবং কথা আমরা কি করব? বাদ দেব। কি করব? বাদ দেব। এগুলা না করার চেষ্টা করব। আর সকল প্রকার নেক কাজের ভিতরে খেয়াল করব কি, কে দেখে? জোরে বলেন, কে দেখেন? আল্লাহ দেখেন। যে কাজটাই করি সেটা দুনিয়ার কাজই হোক না কেন, আখিরাতের কাজই হোক না কেন, যে কাজ করব সেই কাজটার যদি ভিতরে আমি আপনি খেয়াল করি যে আমার আল্লাহ দেখে, তাহলে দেখবেন নেক কাজ করা সহজ হবে আর গুনার কাজ ছাড়া আমার আপনার জন্য সহজ হয়ে যাবে। এছাড়াও এই পদ্ধতি ছাড়াও আরও অনেক পদ্ধতি বুজুর্গানে দিনরা বাতলায় দিয়েছেন, বর্ণনা করেছেন যে নেক কাজ কিভাবে ধরা যাবে, বদ কাজ কিভাবে ছাড়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আলহামদুলিল্লাহ ভাই, ওযুর ফরজ কয়টা?